বলো তো বাবু।
আলিফ বা তা সা জিম।
হ্যাঁ, হুম, বাহ বাহ বাহ, খুব ভালো হয়েছে, ঠিক আছে। আচ্ছা তুমি বলো তো বাবু, এই লাইনটা বলো তো।
আলিফ বা তা সা জিম।
ওই ওই স্পিডে বলবা না, বলবা আলিফ বা তা সা জিম। হুম, তবে অক্ষরগুলো মনে থাকবে। বলো তো বাবু।
আলিফ বা তা সা জিম।
বাহ বাহ বাহ, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ, খুব সুন্দর হয়েছে, এইভাবে বলবা, ঠিক আছে। আচ্ছা তুমি এসো। হ্যাঁ বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ বাহ, খুব ভালো হয়েছে, আরো ভালো পড়ার চেষ্টা করো। বলো এবার তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা মারিয়াম তুমি বলো তো।
আলিফ বা তা সা জিম।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। এদিকে এদিকে এসো, এদিকে এসো, বলো বলো, পড়ো, বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ বাহ, খুব সুন্দর হয়েছে। বলো তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব ভালো হয়েছে। এবার তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ এবার ভালো করে পড়বা। হ্যাঁ বাপ, এবার বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ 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 বাহ, খুব সুন্দর হয়েছে, ভালো করে মন দিয়ে পড়বা। তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
হুম, বাহ, তুমি বলো তো। এদিকে বলো।
আলিফ বা তা সা জিম।
বাহ, তুমি বলো।
আলিফ বা তা সা জিম।
খুব সুন্দর হয়েছে। এবার তুমি বলো। এদিকে এসো, এই বইটা নাও, এদিকে এসো, বলো, দাঁড়াও, বলো।
আলিফ বা তা সা জিম।
খুব।